এটা কি কয় চাচা? মাতাল,
মাতাল কয় আর আমরা কই ছুপি।
ছুপি, ছুপি অথবা মাতাল। কেমন লাগতেছে মিম? ভালো লাগতেছে?
আমি এই বাগানে পাতা তুলে পঁয়ত্রিশ বছর হয়।
হুম। পরিবার পরিজন নিয়ে নিরিবিলি চা বাগানের সান্নিধ্যে বেড়ানোর জন্য চমৎকার একটি জায়গা হলো মৌলভীবাজারের শ্রীমঙ্গল উপজেলা। যতদূর চোখ যায় দেখা যায় সবুজের হাতছানি। এই নয়নাভিরাম প্রাকৃতিক দৃশ্য আর সৌন্দর্যের লীলাভূমি বেড়ানো যায় বারো মাসই। শ্রীমঙ্গলের রাস্তায় পা রাখলেই যেন চারিদিক থেকে ছড়িয়ে পড়ে এক অন্যরকম প্রশান্তি। শুধু অন্তহীন চা বাগানই নয়, মাধবপুর লেকের স্বপ্নীল নীল পানি, গভীর রাবার বাগান, লাউয়াছড়া বনের রহস্যময় সবুজ আর মাধবপুর লেকে যাওয়ার পথের যে চা বাগান আর বনের ভিতর দিয়ে আঁকাবাঁকা চলে যাওয়া মন কাড়া পথ, সব মিলেই শ্রীমঙ্গল যেন প্রকৃতির হাতে এক অন্যরকম শিল্পকর্ম। আমাদের সিলেট ভ্রমণের চতুর্থ দিনে সিলেটের মেইন শহর থেকে শ্রীমঙ্গলের উদ্দেশ্যে রওনা হই। সিলেটের মেইন শহর থেকে শ্রীমঙ্গলের দূরত্ব আশি কিলোমিটারের মতন। আর আপনারা যদি ঢাকার থেকে শ্রীমঙ্গলে সরাসরি আসতে চান, সেক্ষেত্রে ঢাকার সায়দাবাদ বা ফকিরাপুল থেকে সরাসরি বাস দিয়ে চলে আসতে পারেন। এসি আর নন এসি ভেদে ভাড়াটা পাঁচশো থেকে এক হাজার টাকার ভিতর পড়বে। এছাড়া আপনি চাইলে ট্রেনের মাধ্যমেও সরাসরি ঢাকার থেকে শ্রীমঙ্গলে চলে আসতে পারেন। আর ঢাকার থেকে শ্রীমঙ্গলের সড়ক পথের দূরত্বটা হচ্ছে একশো আশি কিলোমিটার মতন, আর সময় লাগতে পারে আপনার সাড়ে চার থেকে ছয় ঘন্টার মতন। এই যাত্রায় আমার সাথে রয়েছে আমার ওয়াইফ, আমার ফুপ্পি এবং আমার ফুপ্পা। মূলত আমার ফুপ্পার গাড়ি দিয়ে আমরা সিলেটের মেইন শহর থেকে শ্রীমঙ্গলের উদ্দেশ্যে যাচ্ছি। আপনি যদি বাসে করে আসেন আর এরকম জিপগুলো নিয়ে শ্রীমঙ্গলে ঘুরতে চান, সেই ক্ষেত্রে শ্রীমঙ্গলের চৌমুহনী থেকে এই জিপগুলো পেয়ে যাবেন। ভাড়া পড়বে সাড়ে তিন হাজার টাকার মতন। আর যদি সংখ্যায় কম হন, মানে একজন, দুইজন বা তিনজন, সেক্ষেত্রে সিএনজি করেও ঘুরে বেড়াতে পারেন, আর ভাড়া পড়বে বারোশো থেকে পনেরোশো টাকার মতন। শ্রীমঙ্গল ভ্রমণের আপনার প্রথম ডেস্টিনেশন হতে পারে নূরজাহান চা বাগান। এটি শ্রীমঙ্গলের সবচাইতে সুন্দর চা বাগান। আমরা যেহেতু তিন চার দিন আগে সিলেটে আসছি, এই তিন চার দিনে আমাদের অনেক চা বাগানে ঘোরা হয়েছে, তো আমরা এই নূরজাহান চা বাগানে না নেমে চলে যাই আমাদের নেক্সট ডেস্টিনেশনে।
শ্রীমঙ্গলে ঢুকার পরপরই আমরা প্রবাবলি একটা প্রাইভেট প্রপার্টির চা বাগানে যাই, যেটা আমাদের কাছে ভাল লাগছিল। আমরা অনেক ছবি টবি তুলছি এই জায়গাটায়। আর তোলার পরপরই আমরা চলে যাই হচ্ছে রাবার বাগানের উদ্দেশ্যে। রাবার বাগানে ঘুরি, রাবার বাগানে দেখি যে রাবারটা কিভাবে বের হয়, কোথা থেকে বের হয়। আর ঠিক সেই সময় বাইরে থেকে একটা লোক আসে, এসে বলে যে ভাই রাবার বাগানের ভিতরে অনেক বড় একটা সাপ আছে। তো সাপের কথা শুই না আর কিসের কি রাবার দেখা, তড়িঘড়ি কইরা আমরা হচ্ছে ওই জায়গাটা থেকে আবার চলে যাই। বাট আপনারা যখন আসবেন অবশ্যই জিনিসটা খেয়াল রাখবেন, আশেপাশে জিজ্ঞেস করে নেবেন যে সেফ নাকি, যাওয়া যাবে নাকি। তো ওইভাবে সেফ থাকলে অবশ্যই যাইতে পারেন। আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে লাউয়াছড়া জাতীয় উদ্যান। লাউয়াছড়া জাতীয় উদ্যানে যাওয়ার যে পথটা, এই পথটা আমাদের ভীষণ ভালো লাগছে, যে একটা গহীন বনজঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছিলাম আমরা। আর যেই লাল কালার টুকুস জিপগুলা আছে এগুলা দেখতেও খুব ভালো লাগতেছিল, আমাদের সাথে সাথেই যাচ্ছিল তারা। তো অবশ্যই যদি আপনি বাস দিয়ে আসেন ট্রাই করবেন যে বাস থেকে নেমেই যাতে এই লাল জিপগুলো দিয়ে আপনার শ্রীমঙ্গল যাত্রাটা যাতে হয়, তাহলে কিন্তু আপনি শ্রীমঙ্গলটাকে আরও কাছে থেকে আপনি উপভোগটা করতে পারবেন। লাউয়াছড়া জাতীয় উদ্যানের ভিতরে কিন্তু অনেক হাঁটা লাগে ভিতরে যদি আপনি ঢুকেন। আর লাউয়াছড়া জাতীয় উদ্যানের ভেতরে টিকিট প্রাইসটা হচ্ছে মাথা পিছু দেড়শো টাকা করে। আর যেহেতু আমাদের মাধবপুরে গিয়েও হাঁটা লাগবে, তো এই জন্য আমরা এই লাউয়াছড়া জাতীয় উদ্যানটাই স্কিপ করি। আপনাদের হাতে যদি সময় থাকে বা এনার্জি থেকে থাকে অবশ্যই লাউয়াছড়া জাতীয় উদ্যানে আপনি ঘুরে দেখতে পারেন। ভেতরে কিন্তু খাসিয়া পল্লীও রয়েছে। শ্রীমঙ্গল ভ্রমণের আমার কাছে সবচেয়ে বেস্ট পার্টটা হচ্ছে এই জার্নিটা, এই রাস্তাটা। এই রাস্তাটা যে আমি এত উপভোগ করেছি, রাস্তার দুপাশে যেদিকেই তাকাইছি আমি সেদিকেই দেখি চা বাগান। একবার ডানে তাকাই, ডানে তাকাই দেখি চা বাগান, পরে আবার মনে হলো যে না বাইরের চা বাগানটা আরও বেশি সুন্দর, আবার ওখানে তাকাচ্ছি। মানে পুরো জার্নিটাই একদমই ওয়ার্থ it. আমাদের শ্রীমঙ্গল ভ্রমণের লাস্ট ডেস্টিনেশনটা হচ্ছে Madhabpur Lake. Madhabpur Lake সিলেটের এমন একটা জায়গা যেটা দেখলে মনে হবে প্রকৃতি নিজের হাতে ছবি এঁকে রেখেছে। চারপাশ জুড়ে সবুজ চা বাগান, শান্ত লেক আর পাহাড়ের নরম নীরবতা। আর মাধবপুর লেকে উঠার আগ মুহূর্তে অবশ্যই চেষ্টা করবেন যে নিজের সাথে একটি পানির বোতল নিয়ে যাওয়ার, কজ অফ উঠাটা কিন্তু আসলেই কষ্টকর, আমাদের অনেক কষ্ট হয়েছিল। আর আমরা যদিও পানি নিয়ে যাই নাই, উঠার পরে আমরা ফিল করছি যে না একটা পানির বোতল নিয়ে যাওয়া উচিত ছিল। আর এই জায়গায় একটা ছাগল বা খাসিরে এক টুকরা আনারস খাওয়াইছিলাম আমি, খাওয়ানোর পর থেকেই ও আমার পিছে পিছে ঘোরা শুরু করছে, মানে কি যে একটা পেইন।
এটাই হচ্ছে মাধবপুর ঢোকার এন্ট্রি গেট। আর এই জায়গাটায় দেখতে পারবেন যে কিছু ছাতা আছে, আপনারা চাইলে এই ছাতা নিয়ে উপরে যেতে পারেন, কারণ উপরে কিন্তু ভীষণ গরম। আর এই যে লেকটা দেখতে পাচ্ছেন, এই লেককে কেন্দ্র করেই এই পর্যটন স্থলটা গড়ে উঠেছে। আর মূলত উপরে যে পাহাড়টা আছে আর ওই পাহাড়ের কাছাকাছি যে চা বাগানগুলো আছে সেগুলোই কিন্তু আসলে প্রধান আকর্ষণ এই মাধবপুর লেকের। আর উপর থেকে যখন আপনি লেকটা দেখবেন সেই মুহূর্তটাও কিন্তু সত্যিই অসাধারণ। আমরা একজন চা শ্রমিকের থেকে এই দুটো হ্যাট ভাড়া করি। তো উপরে যে ভীষণ গরম ছিল, অসহনীয় গরম ছিল, সহ্য করার মতন না। আলহামদুলিল্লাহ হ্যাটটা পাইছিলাম আমরা। তো পরবর্তীতে আমরা বের হওয়ার সময় তাকে একশো টাকা দিয়ে যাই।
বর্তমানে হচ্ছে দুইশো ফিট উপরে আছি আমরা বর্তমানে, যেটা আপনার মিনিমাম হলেও আপনার বিশ তলা সমান উঁচু।
Madhabpur Lake থেকে উপরের ভিউটা কিন্তু সত্যি অসাধারণ। একদম পাহাড়ের উপরে উঠে গেলেন আপনি, আর উপরেও দেখলেন যে এখানেও চা বাগান রয়েছে, একদম আকাশ চা বাগান সব কিছু মিলে একাকার। মাধবপুর লেকের পাহাড় বেয়ে ওঠার সময় অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। ভিডিওর শুরুতে যেমনটা দেখতে পাইছিলেন যে আমি অন্যদিকে তাকিয়ে উঠছিলাম আর সেই মুহূর্তে আমি পড়ে গেছি। আলহামদুলিল্লাহ যে কোনো বড় ধরনের দুর্ঘটনা ঘটে নাই, বাট ঘটতে পারতো। ভিডিওটি এই পর্যন্ত যারা দেখেছেন তাদের কাছে আমার বিনীত নিবেদন, এই যে আমাদের চ্যানেল Ador The Name subscribe করে অবশ্যই আমাদের পাশেই থাকবেন। এটা আমাকে অনুপ্রাণিত করে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসার এবং নতুন নতুন প্লেসে যাওয়ার। তো that's it for today, see you at next place, next destination. সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।